হরে কৃষ্ণ, RADHA MADHAB HARIKATHA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই রাধা মাধবের কৃপায় ভালোই আছেন। তো আগামীকাল অর্থাৎ পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ শুরু হতে চলেছে বাংলা বৈশাখ মাস। বাংলা বারো মাসের মধ্যে তিনটে মাস হলো সর্বশ্রেষ্ঠ মাস। এই তিনটে মাস হলো কার্তিক মাস, মাঘ মাস আর বৈশাখ মাস। কথায় বলা হয়েছে যে বৈশাখ মাসে তুলসী জল দান আরম্ভ রীতি রয়েছে। এই মাসে প্রাতঃস্নান ও তুলসীকে জল দানের বিশেষ রীতিও রয়েছে। আর শাস্ত্রে উল্লেখ আছে যে যত তীর্থ আছে বা যত দেবদেবী আছে সবাই এই বৈশাখ মাসে জলে অবস্থান করেন। বৈশাখ মাসে যদি গঙ্গায় স্নান করা যায় তাহলে সমস্ত দেবদেবীরাই আশীর্বাদ করেন। আর গঙ্গায় যেতে না পারলে বাড়ির আশেপাশের কোনো নদীতে স্নান করলেও হবে। আর সব দিন যদি না পারা যায় নদীতে স্নান করতে, তাহলে মাসের যে কোনো একদিনও কিন্তু নদীতে প্রাতঃস্নান করা যেতেই পারে। আর বাড়িতে বৈশাখ মাসে সব দিন প্রাতঃস্নান, ব্রহ্ম মুহূর্তে স্নান অবশ্যই করতে হবে। আর ব্রহ্ম মুহূর্ত হলো সূর্য উদয়ের এক ঘন্টা চল্লিশ মিনিট আগের অবস্থা। এই বৈশাখ মাসে যদি তুলসী দেবীকে জল দান করা যায় তাহলে যম যমভয় দূর হয়, অর্থাৎ নরক যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায়। শাস্ত্রে উল্লেখ আছে বৈশাখ মাসের অনেক অনেক মাহাত্ম্য রয়েছে। তুলসীকে জলদান, তুলসী আরতি, তুলসী প্রদক্ষিণ, তুলসী দর্শন, ভগবানের চরণে তুলসী পত্র অর্পণ করা, তুলসী কাষ্ঠ দিয়ে ভগবানের আরতি করা, তুলসী শরীরে ধারণ করা প্রভৃতি বিভিন্ন মাহাত্ম্য শাস্ত্রে উল্লেখ আছে। শাস্ত্রে আরও বলা হয়েছে যে বৈশাখ মাসে যদি কোনো ব্যক্তি শুধুমাত্র তুলসী দেবীকে দর্শন করেন তাহলে সেই ব্যক্তি সমস্ত পাপ থেকে মুক্তি পেতে পারে এবং তুলসীকে জল দান করলে যম যাতনা দূর হয়, নরক যন্ত্রণা থেকে সে মুক্তি পেতে পারে। পদ্মপুরাণে বৈশাখ মাহাত্ম্যে উল্লেখ আছে যে কোনো ব্যক্তি যদি সমগ্র বৈশাখ মাসে তুলসী পাতা দিয়ে শ্রীহরি ভগবান বিষ্ণুর অর্চনা করেন সেই ব্যক্তিকে আর কখনো পুনর্জন্ম গ্রহণ করতে হয় না, তিনি ভগবত প্রাপ্ত হন। এই বৈশাখ মাসে অবশ্যই সকলে চেষ্টা করবেন প্রাতঃ স্নান করার আর ভগবানের পূজা করার, ভগবানকে তুলসী পাতা দিয়ে অর্পণ করা, বেশি বেশি হরিনাম জপ করা, তুলসী দেবীকে জল প্রদান করা এবং সম্ভব হলে বৈষ্ণব সেবাও আপনারা করতে পারেন।
এই মাসে প্রতিদিন অবশ্যই সকাল বিকাল দুই টাইমে তুলসী দেবীকে জল প্রদান করতে হবে। আর এই সময় সূর্য যেহেতু মেষ রাশিতে থাকে আর সূর্যের তাপ প্রচণ্ড বেশি থাকে, তুলসী গাছের নিচে রস শুকিয়ে যায়, তো জলের পরিমাণ কমে যায়। তো সেই কারণেই এই সময় দুই বেলা জল দেওয়া, অধিক পরিমাণে জল তুলসীকে দান করাটা খুব ভালো। এমনকি তুলসী দেবীর উপরে মাটির ঘটে জলদান প্রক্রিয়াও এই বৈশাখ মাসে করা যেতে পারে। তাহলে সকাল বিকাল তুলসী দেবী জল পাবে। তুলসী মহারানী ভগবানের খুব প্রেয়সী, ভগবানের অত্যন্ত প্রিয়। তাই ভগবানের যে কোনো পুজোয় তুলসী অর্পণ করলে সহজেই ভগবত ধাম প্রাপ্ত লাভ হয়। শাস্ত্রে আরও বলা হয়েছে যে ভগবানের ভোগ নিবেদনে যদি তুলসী পত্র দেওয়া যায় তাহলে গোবিন্দ খুব খুশি হয়, তার উপর কৃপা প্রদান করেন। গোবিন্দের চরণে যদি একটা গোবিন্দের চরণে যদি একটা তুলসী পাতা অর্পণ করা যায় এই মাসে, তাহলে তার গোবিন্দ প্রেম লাভ হয়ে যায়। বৈশাখ মাস পালনের ফলে মানবগণের অশ্বমেধাদি যজ্ঞের ফল লাভ হয়। পদ্মপুরাণে উল্লেখ আছে যে যে ব্যক্তি এই বৈশাখ মাসে মধুর দ্রব্য প্রদান, আহারীয়, জবান্ন, তিল, পারিপাত্র, ছত্র, বসন ও পাদুকা শুদ্ধ ব্রাহ্মণকে প্রদান করেন, সেই দান দ্বারা শ্রীহরি প্রীত হয়ে সেই ব্যক্তিকে সেই ব্যক্তির এত পুণ্য সঞ্চিত হয় যে শতকোটি বর্ষ তা গুণে শেষ করা যাবে না। সকলে চেষ্টা করবেন বৈশাখ মাসে আমিষ আহার বর্জন করে নিরামিষ আহার গ্রহণ করার। শাস্ত্র অধ্যয়ন, গীতা পাঠ প্রতিদিন করার চেষ্টা করবেন, বেশি বেশি হরিনাম জপ করার চেষ্টা করবেন। সম্পূর্ণ বৈশাখ মাসে প্রাতঃস্নান, জপ, ভগবানের সেবা, পূজা অর্চনা, তুলসীর সেবা, জলদান, শাস্ত্র অধ্যয়ন, বৈষ্ণব সেবা প্রভৃতির মাধ্যমে ভগবানের বিশেষ কৃপা লাভ করা সম্ভব। এই বৈশাখ মাস ভগবানের অত্যন্ত প্রিয় মাস। বৈশাখ মাসের এত মাহাত্ম্য, তো সকলেই বৈশাখ মাস সঠিকভাবে পালন করবেন। আর এই বৈশাখ মাসের মাহাত্ম্য কথা শ্রবণ করার জন্য সকলকে ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।